কৃষ্ণ নিজে শুনিয়েছেন মৈত্রেয় এবং উদ্ধবকে। শোনানোর পরে কি কি করলেন ভগবান নিজেই? তিনি স্বকীয়ম যদ ভাবে তেজত তচ্চ ভাগবত তথা তিরোধায় প্রবিষ্টয়ম শ্রীমদ্ ভাগবতম অর্ণবম। আমাদের চোখের সামনেই কৃষ্ণ এই ভাগবতমের পৃষ্ঠায় মিলে গেলেন। যাওয়ার আগে বললেন, উদ্ধব, তুমি যেরকম সরাসরি আমাকে দেখছো, আমার বিরহে তুমি বদ্রিকাশ্রম পর্যন্ত যেতে পারোনি, কিন্তু আমি তোমার সামনেই ভাগবতম পৃষ্ঠায় মিশে গেলাম। যেরকম মেশিনে কাগজের উপরে লেখা হচ্ছে না, বা আমি উদাহরণ দিই, যেরকম যেরকম আইসক্রিম কখনো গলে গেলে জল হয়ে যায়, ভগবান তরল হয়ে ভাগবতমের পৃষ্ঠায় মিশে গেছে। তিরোধায়ম প্রবিষ্টয়ম শ্রীমদ্ ভাগবতান অর্ণব, ভাগবতে মিশে গেছে। উদ্ধব, আমি চলে যাওয়ার পরে তুমি বিরহ অনুভব করবে না। তুমি যদি ভাগবতম নিয়ে পড়ো, ভাগবতমের প্রতিটি পৃষ্ঠায় তুমি আমাকে দর্শন করবে। তো শ্রোতা বক্তা আমরা ভাগবত পড়ছি, শ্রবণ করছি, তখনই সার্থক হবে যখনই প্রতিটি পৃষ্ঠায় কৃষ্ণকে দর্শন করতে পারব ভাগবত পৃষ্ঠা। সেই জন্য বলছেন সুত গোস্বামী, তে নই বাগ্ময় মূর্তি প্রত্যক্ষ বর্ততে হরে। সেই জন্য ভাগবতম হচ্ছে বাংময় বিগ্রহ, কৃষ্ণ বিগ্রহ। কারো বাড়িতে ভাগবত থাকলে কৃষ্ণ বিগ্রহ থাকবে, কৃষ্ণ বিগ্রহ। তে নই বাংময় মূর্তি, মূর্তি কৃষ্ণ মূর্তি শ্রীমদ্ ভাগবতম প্রত্যক্ষ হরে। কেউ যদি ভাগবতম নিয়ে পড়ে প্রত্যক্ষ কৃষ্ণ দর্শন করবেন, কৃষ্ণ দর্শনের ফল পাবেন। সেবনাথ, তাই ভাগবতমের সেবা করুন ডেলি। শ্রবণাথ, ডেলি শ্রবণ করুন। পাঠনাথ, পাঠ করুন। হ্যাঁ, সেবনাথ, পঠনাথ, পাঠাত, দর্শনাথ পাপনাশিনী। ভাগবতমকে ডেলি প্রতিদিন একবার করে, যেরকম ভগবান রাধা মাধবকে দর্শন করতে আসে না, প্রতিদিন ভাগবতম একবার দর্শন করবেন, কৃষ্ণ দর্শনের ফল পাবো। ভাগবতের পুরাণের শ্লোক। তো ভাগবতম দান করলেন, ভাগবতমের ভিতরে ভগবান তিরোধান হয়ে গেলেন। ভাগবতম কথা শুনলে আত্মীয় স্বজনের শোক থেকে মুক্ত হব, এটা এই শ্লোকের বক্তব্য। আরেকবার শ্লোকের অনুবাদটা শুনেন। উদ্ধবের কাছ থেকে বিদ্বান বিদুর তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বার্তা শ্রবণ করে দিব্য জ্ঞানের দ্বারা তার শোক বিদূরিত করেছিলেন।
ভাগবতমের একটা শ্লোক আছে, যখন ভাগবতম রচনা করলেন ব্যাসদেব, একটা শ্লোকে বললেন ভাগবতম, যস্যাং বৈ শ্রূয়মাণায়াম কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপদ্যতে। কেউ এই যদি ভাগবতম ডেলি শ্রবণ করে তাহলে তার কৃষ্ণের প্রতি ভক্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। কিন্তু কেউ বলবেন এই কৃষ্ণ ভক্তি তো ঠিক আছে, কিন্তু আনুষঙ্গিক কি পাবো? এখন মায়াপুরে একটু জায়গা পেলাম না, ঘর বানালাম না, ভক্তি টক্তি নিয়ে কোনো কাজ হবে নাকি? ভক্তি তো মৃত্যুর পরে, এখন কি পাইলাম? বলছে ঠিক আছে, তিনটা জিনিস তুমি পাবে, শোক, মোহ, ভয়, অপহা। তিনটা জিনিস তুমি পাবে। আমাদের জীবন, আমরা যে পর্যায়ে থাকি না কেন, সব সময় আমাদেরকে তিনটা দুঃখ কুরে কুরে খাচ্ছে। ত্রিতাপ দুঃখের কথা বলা হচ্ছে না। তিনটা দুঃখ কি? শোক, মোহ আর ভয়। শোক হচ্ছে অতীতের দুঃখ। অতীতে আমি কিছু হারিয়েছি, আমার প্রিয়জন আমাকে ছেড়ে চলে গেছেন, মারা গেছেন, ধরো আমার মা হতে পারে, আমার স্ত্রী হতে পারে, আমার স্বামী হতে পারে, আমার ছেলে মেয়ে কেউ আমাকে, বা আমার বিষয় সম্পত্তি চুরি হয়ে গেছে, সেই শোক মাঝে মাঝে কুরে কুরে খাচ্ছে প্রত্যেকের জীবনে, কেউ ডিনাই করতে পারবেন না। কিন্তু মাঝে মাঝে মনে পড়েছে মা আমাকে ছেড়ে চলে গেল, এ কিছু না কিছু দুঃখ, অতীতের দুঃখ আছে না প্রত্যেকের, দেখবেন হিসাব করে, অতীতের কিছু দুঃখ আমার জীবনকে আঘাত দিচ্ছে, সবসময় দুঃখ দিচ্ছে। যদিও জানি উনি ফিরে আসবে না, কিন্তু দুঃখ। বা কেউ আপনাকে জীবনে কষ্ট দিয়েছেন, সুযোগ পেলে না, ব্যাস অতীতের দুঃখ, এটাকে বলে শোক। আর মোহ, মোহ হচ্ছে বর্তমান, মোহ হচ্ছে বর্তমান। এই এখানে বসছি, ক্লাস শুনছি, ঘরে তালাটা বন্ধ করেছি কি না, মাঝে মাঝে ফোন করে, এই দেখ তো ঘরটা বন্ধ করলাম না, এমনি চলে এসেছি। আসক্তির মোহ, মোহ। হ্যাঁ, এই সাড়ে আটটা বেজে গেল, বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে হবে তো, মোহ সবসময় মোহ কাজ করে। ক্লাসে বসলেও যদি বলে মোবাইল বন্ধ করুন, মোবাইলটা ধরে পাঠক যেন না, পাঠক যেন না শুনতে পায়, বাবা। মোহ, মোহ কাজ করছে, ঠিক মতো আপনাকে এতে প্রবেশ করতে দিচ্ছে না। মোহ, শোক অতীতের দুঃখ, মোহ বর্তমান দুঃখ। মোহ আমার বিষয় সম্পত্তি এটা ওটা, মোহ। বা কারো যদি কিছু হয় যে ছুটে যাব, সব কিছু ছেড়ে ছুটবো, ওটা মোহ। আর তিন নম্বর দুঃখ হচ্ছে ভবিষ্যকালের দুঃখ। ভবিষ্য, হ্যাঁ, তোকে পড়াশোনা করেছি, এত তোর পিছনে এত খরচা করছি, দেখভাল করছি, ভবিষ্যতে দেখবি তো কিরে, না বউ নিয়ে এলে আমাকে তাড়িয়ে দিবি ঘর থেকে। ভবিষ্যতের চিন্তা করে দুঃখ, ভবিষ্যতের চিন্তা। একটু হাতে পায়ে ধরে কিছু জমি দখল করি, তারপরে বাড়ি বানাবো, নাহলে থাকবো কোথায়? ভবিষ্যতের প্ল্যান পরিকল্পনা করে দুঃখ আর দুঃখে মরছে। এই তিনটা দুঃখ সব সময় আমাদের ভিতরে চক্কর খাচ্ছে। অতীতকালীন শোক, বর্তমানকালীন মোহ, ভবিষ্যতের ভয়। ভবিষ্যতের ভয়, না না আমি বিয়ে করব না, যা দেখছি সংসারে, আমি নিজের পায়ে দাঁড়িয়ে চলবো, বাস ভয়, সবার ভয়। হ্যাঁ, গৃহস্থরা ব্রহ্মচারীরা ভয় করছে, এখন তো খাটছি, ভবিষ্যতে ব্রহ্মচারীরা চিন্তা করছে। আবার গৃহস্থরা চিন্তা করছেন, যা জ্বালাতন দেখছি, যদি যদি সুযোগ থাকে মন্দির লাল কাপড় পরে ঢুইকা যাব। ভবিষ্যতের ভয় সবার ভিতরে পীড়া দিচ্ছে। তো কেউ যদি ভাগবতম পড়ে বা আজকের শ্লোকে বিদুর ভাগবত কথা শুনে এই শোক থেকে মুক্ত হয়েছিলেন।